একটা উপপাদ্য সমাধান করব এখানে। তো এই উপপাদ্যটার নাম ছিল বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। কেন্দ্র থেকে কি হবে? কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে। এই কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো এই উপপাদ্যটা যদি আমরা আসলে প্রমাণ করতে যাই তাহলে কিভাবে এই উপপাদ্যটা আমরা প্রমাণ করব? এখানে একটা শব্দ লেখা আছে সমদূরবর্তী, তার মানে দূরত্ব সমান, তার মানে দুইটা দূরত্ব সমান, তার মানে বাহু সমান। এই বাহু বাহু সমান মানে আসলে আমাদের এই উপপাদ্যটা প্রমাণ করতে হবে সর্বসমের মাধ্যমে, সর্বসমের মাধ্যমে এই উপপাদ্যটা প্রমাণ করতে হবে। তো ঠিক আছে, আমরা যদি এটার একটা চিত্র আঁকাতে চাই তাহলে কি হবে? দেখো, প্রথমেই আমরা এটার একটা চিত্র আঁকাতে চাই। তো সেই ক্ষেত্রে বৃত্তের কথা যেহেতু বলছে, এই আমরা একটা বৃত্ত আঁকালাম। এখানে বৃত্তের সকল সমান জ্যা, যতগুলো সমান জ্যা আমরা নিতে পারি, তবে আমরা প্রমাণের জন্য দুইটা সমান জ্যা নিলাম, এই একটা জ্যা নিলাম আর এই একটা জ্যা নিলাম। তবে দেখতে কিন্তু আবার অসমান মনে হচ্ছে, তবে আমাদের সমান করে নিতে হবে। তো এই জ্যা দুইটার আমরা নাম দিলাম এবি আর এই দিকে সিডি, দুইটা সমান জ্যা। আসলে এই বৃত্তের কেন্দ্ররও একটা নাম দিলাম ও বৃত্তের কেন্দ্র। এখন বলতেছে যে কেন্দ্র থেকে জ্যায়ের উপরে সমান দূরবর্তী হবে, কি কারণে? এবি আর সিডি যা, এই কারণে। তো আমরা কেন্দ্র থেকে একটা লম্ব আঁকলাম, এই কেন্দ্র থেকে আমরা একটা লম্ব আঁকলাম এখানে এই যা দুইটার উপরে। তো এই শেপ আসছে। সর্বসম আসলে কি লাগবে আমাদের? সর্বসম মূলত ত্রিভুজ লাগবে। তো আমাদের তো এখানে ত্রিভুজ হয় নাই, তো ত্রিভুজ বানাইতে হবে আর কি। তো আমরা নিচের দিকে যদি ত্রিভুজ বানাই তো দেখতে একটু উল্টা মনে হবে, এই জন্য উপরের দিকে ত্রিভুজ বানালাম। মানে আমাদের O comma A O comma C যোগ করে দিলাম, তাহলে এখানে দুইটা সমকোণী ত্রিভুজ হয়েছে আর কি। ঠিক আছে, তো এই দুই সমকোণী ত্রিভুজ আমরা সর্বসম করে আমরা ও ই এবং ও এফ দুইটা দূরত্ব আসলে হবে, এই দুইটা দূরত্ব সমান করতে হবে। তো ঠিক আছে, আমরা এখন লিখলাম যে এই দুইটা আইটেম প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হবে যে এই ও ই সমান ও এফ, এই দুইটা আইটেম প্রমাণ করতে হবে আসলে, ঠিক আছে। তো তো এই দুইটা আইটেম যদি প্রমাণ করতে হয় তো তাহলে আমাদের সর্বসম দরকার। তো এই জন্য আমরা একটু এই পাশে যদি নিতাম ত্রিভুজটা, এখানে আমরা নতুন করে আর একটা ত্রিভুজ এরকম চট করে আঁকালাম। এই বৃত্তের এই এ বি আর এই সি ডি ও বৃত্তের কেন্দ্র, এই ই এই এফ, এখানে একটা লম্ব আঁকানো হয়েছে, এই তো। তো সেই ক্ষেত্রে এই দুইটা ত্রিভুজ আমরা আসলে সর্বসম করব। সর্বসমর জন্য আমাদের দরকার হবে সমকোণী ত্রিভুজ, সর্বসমর জন্য দরকার হবে অতিভুজ, অতিভুজ দরকার হবে, আর একটা অপর বাহু দরকার হবে। এই অপর বাহু সর্বসময়ের জন্য এই দুইটা আইটেম দরকার। তবে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে সমকোণীর বিপরীত বাহু ও এ, আবার সমকোণীর বিপরীত বাহু ও সি, এরা তো সমান হবে, কিন্তু অপর বাহু একটা তো ও ই আর ও এফ সমান করতেই হবে। তো তাহলে তো এটা তো আর অপর বাহু হচ্ছে না, তাহলে অপর বাহু হচ্ছে এই আর সি এফ, কিন্তু এরা যে সমান এরকম কিছু ক্লু দেওয়ার আছে, কিন্তু এরা যে সমান সরাসরি কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। তো এই জন্য আমরা এখানে লিখলাম যে প্রমাণ, এই প্রমাণ শব্দটা আগে লিখলাম। লেখার পরে আমাদের এখন যে কাজটা সর্বসম করার জন্য এই আর সি এফ সমান করা। তো এটা সমান করব কিভাবে, তার কিছু তথ্যপাত্র দিয়ে রেখেছে যে আমরা যদি কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপরে লম্ব আঁকাই তাহলে এখান থেকে আমরা একটা জিনিস পরিষ্কারভাবে লিখতে পারবো। সেটা কি? আর সেটা আসলে সেটা আসলে এই এ ই সমান বিই সমান হাফ সিডি, এই জিনিস, সরি হাফ এবি, এই জিনিসটা আমরা পরিষ্কারভাবে লিখতে পারবো। শুধু তাই না, এই ওএফ লম্ব সিডি, তাহলে এই সিএফ সমান ডিএফ সমান হাফ সিডি আমরা লিখতে পারবো আসলে। তো এতে কি লাভ হলো? এতে আসলে দেখো এবি আর সিডি এই দুইটা জ্যা কিন্তু সমান দেয়া আছে। আমরা এই জ্যা দুইটির উভয় পাশে হাফ নিলাম। দেখো এই হাফ নেওয়ার কারণে আমরা কিন্তু এই হাফ এবি, এই যে হাফ এবি সমান এ ইউ লিখতে পারি, বি ইউ লিখতে পারি, তবে এই দিয়ে ত্রিভুজের এক বাহু, আসলে ওটাই আমাদের দরকার। তাহলে হাফ এবি সমান আমরা কি লিখলাম, এই এ ই, আর হাফ সিডি সমান অনুরূপভাবে আমরা আসলে সিএফ লিখলাম। ঠিক আছে, এই পর্যন্ত কিন্তু আমরা অনেক সুন্দরভাবে বোঝার কথা আর কি। তার মানে এই দুইটা ত্রিভুজ সর্বসম প্রমাণ করার জন্য অতিভুজ তো এমনি সমান আছেই, আর একটা বাহু আমরা সমান করে নিলাম আর কি। তো এরপরে আমরা যে কাজটা করতে চাচ্ছি সেটা হলো এরকম যে আবারও আমরা চট করে ত্রিভুজ বৃত্তটা আঁকা ফেললাম এবং নাম দিয়েও ফেললাম। এই সিডি, দেখো একটু ধৈর্য ধরো, এই জ্যামিতিগুলো এত সহজ যে তোমাকে মুখস্থ করা লাগবে না। এই তো, তাহলে আমরা এখন কি করব, আমরা আসলে যে কাজটা করব সেটা মূলত দুইটা ত্রিভুজ আগে সর্বসম করব। ওই জন্য আমরা ফার্স্টে এই যে ত্রিভুজ দুইটা, এই ত্রিভুজ দুইটা লিখলাম এ ই ও ও ত্রিভুজ সি ও এফ। এরা আসলে কি ত্রিভুজ, এটার একটা নাম দেওয়া উচিত, তাছাড়া যে দুইটা শর্ত দেব বুঝবো না পরে। এই সমকোণী ত্রিভুজে তো আমার কিন্তু প্রথম ভিডিওগুলো দেখতে হবে এই বৃত্তের, তাহলে কিন্তু এগুলো বেশি ভালো লাগবে। তাহলে দেখো ও এ সমান ওসি, আমরা অবশ্যই সাইড নোট ব্যবহার করব, এসএসসিতে সাইড নোট খুবই দরকার। তো দেখো এটা আসলে কি, ও এ আর ওসি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, তার মানে একই বৃত্তের ব্যাসার্ধ। আবার সমকোণী ত্রিভুজের দুইটাই অতিভুজ, কিন্তু একই বৃত্তের এই ব্যাসার্ধ আমরা এখানে লিখলাম। এরপরে এই সমান আমরা সিএফ দিলাম, এটা তো আমরা একটু আগেই তো আসলে প্রমাণ করে আসছি, তাই না? এটা কিন্তু আগেই আমরা প্রমাণ করে আসছি। তো তাহলে এটা আমরা লিখলাম কিভাবে, অঙ্কন অনুসারে। আচ্ছা, তার মানে সমকোণী ত্রিভুজের দুইটা শর্ত ওকে হয়েছে, তার মানে আমরা এই ত্রিভুজ দুইটা এখন লিখতেই পারি যে তারা আসলে সর্বসম, এই চিহ্নটা আসলে সর্বসম বহন করে। যেহেতু সর্বসম হয়েছে অতএব ওই সমান ওএফ। এই তো দেখো প্রমাণ হয়ে গেল। এত সুন্দর জ্যামিতির জ্যামিতিক প্রমাণ ভাবার বাহিরে। তো ঠিক আছে।